নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, আজ পঁচিশে জুন বাংলায় দশই আষাঢ় বুধবার। আজকে সম্পন্ন হচ্ছে অম্বুবাচীর নিবৃত্তি। আজকের দিনে দেবীর উদ্দেশ্যে আম ও দুধ নিবেদন করুন এবং তারপর প্রদীপ জ্বালিয়ে অম্বুবাচীর ব্রত কথাটি শ্রবণ করুন। আপনারা সকলেই জানেন, অম্বুবাচীর ব্রত পালন করলে অম্বুবাচীর নিবৃত্তির দিনে অম্বুবাচীর ব্রত কথাটি শ্রবণ করা অবশ্যই প্রয়োজন এবং কোনো কারণে ব্রত পালন করতে না পারলেও ব্রত কথাটি শ্রবণ করা অবশ্যই প্রয়োজন। তা না হলে ব্রতের পূর্ণ ফল লাভ করা যায় না। সেই জন্য আজকের দিনে আপনারা সকলেই ভক্তিমনে শ্রবণ করুন অম্বুবাচীর ব্রত কথা। মায়ের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে শুরু করছি অম্বুবাচীর ব্রত কথা। ব্রহ্মার পুত্র প্রজাপতি দক্ষ, দক্ষের অসংখ্য কন্যা, তাদের মধ্যে সতী একজন। রূপে গুণে সে অতুলনীয়া। ব্রহ্মা চিন্তা করলেন শিবের সঙ্গে তার বিবাহ দেবেন। ব্রহ্মা দক্ষকে বললেন তার মনের কথা। দক্ষ তখন বললেন, হে পিতা, আপনি যখন বলছেন তাহলে কোনো চিন্তা নেই, কিন্তু পাত্রের গুণ, কুল, বিদ্যা, রূপ এসব তো দেখতে হবে। বিশেষ করে দাতা কি গ্রহীতা চরিত্র না দেখে কন্যা সমর্পণ করা যায়? আপনি শঙ্করের পরিচয় আমার কাছে বলুন। ব্রহ্মা বললেন, তিনি পঞ্চানন, আবার তা সহস্র রূপ, সাধারণত ত্রিনেত্র, কখনো কখনো শত সহস্র হয়। শশধরের মতো তার বর্ণ, কখনো নীলবর্ণ, আবার কখনো কমলবর্ণ হয়। কখন কি যে ভাবেন বোঝা যায় না। তার বিদ্যা জানতে এমন কেউ নেই সে তা জানতে পারে। চারিবেদ তার সীমা দিতে পারে না। তার গোত্রের কোনো ঠিক নেই। আবার ঈশ্বর তিনি, তিনি সিদ্ধিদাতা, মুক্তিদাতা, তিনি সৃষ্টি করেন, আবার তিনি অন্তিম সংহার করেন। দিবানিশি শ্মশানে ঘোরেন। শিবের চরিত্রের কিছু বললাম, আমি মনে করি সতীর উপযুক্ত হবেন। ব্রহ্মার মুখে পাত্রের এমন পরিচয় পেয়ে দক্ষ বিস্মিত হয়ে বললেন, শিবের মধ্যে বর হবার কোনো লক্ষণ দেখতেই পাচ্ছি না। সতীর রূপের তুলনা হয় না। সব ক্রিয়াকাণ্ডের বাইরে শিব, তার হাতে কন্যা দান করা অসম্ভব। আমার কন্যা কখনোই শ্মশানবাসী হতে পারবে না।
আমি রাজা আর আমার জামাই ভিখারি। দক্ষের কথায় ব্রহ্মা দুঃখিত হয়ে বললেন, সকল জীবের পরম ঈশ্বর শিব, সকল দেবতার থেকে তিনি প্রবীণ, তিনি নির্গুণ হয়েও সদ্গুণ, তার সমান পাত্র জগতে দ্বিতীয় কেউ নেই। ব্রহ্মার মুখে এমন কথা শুনে দক্ষ বললেন, হে পিতা, আমি আমার সতীকে আপনার হাতে তুলে দিলাম, তারপর আপনি আপনার ইচ্ছে মতো যার হাতে হোক তুলে দিন। এই কথা বলে দক্ষ সতীকে এনে ব্রহ্মার হাতে তুলে দিলেন। ব্রহ্মা সতীকে নিয়ে হিমালয় চলে গেলেন। তারপর তিনি সকল দেবতাদের স্মরণ করতে সবাই উপস্থিত হলেন সেখানে। তারপর গন্ধর্ব, চারণ, সিদ্ধগণ ও সপ্তর্ষিকেও স্মরণ করে আনা হলো। সপ্তর্ষি বেদমন্ত্র উচ্চারণ করলেন। ব্রহ্মা শিবের হাতে সতীকে সম্প্রদান করলেন। নৃত্য গীতে সবাই আনন্দ উপভোগ করলেন। দেবতারা শিব সতীর মাথায় পুষ্পবৃষ্টি করলেন। সকলকে প্রস্থান করিয়ে ব্রহ্মা আপন পুরীতে চলে গেলেন। দেবতারাও চলে গেলেন। শিবকে পতিরূপে পেয়ে সতীর খুব আনন্দ। এক সময় ব্রহ্মা, বিষ্ণু সহ সকল দেবতাগণ শিব সতীকে দর্শনের জন্য গেলেন। দক্ষও গেলেন কন্যা জামাতাকে দেখতে। সতী সবাইকে দেখে আনন্দিত হলেন এবং সবাইকে সমান সম্মান দিলেন। সবাই খুবই খুশি, কিন্তু দক্ষ অপমানিত বোধ করলেন। তিনি শিবের শ্বশুর, আর তাকেও কিনা সমান সম্মান। দেবী সতী পরমাত্মা স্বরূপিণী হন, আর তার দৃষ্টি সবার প্রতি সমান। দক্ষ শিবের তত্ত্ব না জেনে কন্যা জামাতা জ্ঞান করলেন, তাই অপমানিত বোধ করে চলে গেলেন। একদিন দক্ষ এক মহাযজ্ঞের আয়োজন করলেন। সেখানে সকল দেবতা এসে হাজির হলেন, কেবল শিব ও সতীকে তিনি ডাকলেন না। মহাযজ্ঞের ধূম আকাশে উঠল। সতী বললেন, কে এই যজ্ঞ করছেন? শিবহীন যজ্ঞ হয় কেমন করে? আমার পিতা বড়ই মূর্খ। শিব বললেন, সকল দেবতা যজ্ঞস্থলে উপস্থিত, তারা যজ্ঞাংশ ভক্ষণ করবেন, তাতেই আমি মুগ্ধ। দেবী বললেন, পিতা মাতার চরণ দর্শন করতে আমি পিতৃগৃহে যাব, তুমি অনুমতি দাও। বাবা কেন শিবহীন যজ্ঞ করছেন আমি তা জানব। তখন শিব বললেন, সতী, বিনা নিমন্ত্রণে যাওয়া উচিত নয়, আমাদের আমন্ত্রণ নেই, না যাওয়াই ভালো। তখন দেবী সতী বললেন, মেয়ে বাপের বাড়ি যাবে, সেখানে আমন্ত্রণের কি প্রয়োজন?
সতীর উৎসাহ দেখে শিব বললেন, দেবী, আমার আদেশ তুমি উপেক্ষা করো না। বিনা নিমন্ত্রণে গেলে অপমানিত হতে হবে। শিবের আপত্তি দেখে সতী খুবই রেগে গিয়ে বললেন, আমি কেন যাব না? দেখে নাও আমি কে। এই কথা বলে দেবী দশমহাবিদ্যা রূপ দেখালেন শিবকে। কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলামুখী, মাতঙ্গী ও বগলা। শিব সতীর এই রূপ দেখে ভয় পেয়ে গেলেন। তারপর দেবী তার নিজ রূপে ফিরে আসলে শিব তাকে বললেন, আমি তোমাকে চিনতে পারিনি দেবী, তুমি যজ্ঞে যাও, তবে তাড়াতাড়ি ফিরে এসো। দেবী গেলেন। ব্রহ্মাদি দেবতাগণ সবাই তার চরণে বন্দনা করলেন, কিন্তু দক্ষ অনাহত সতীকে দেখে রাগে বলতে লাগলেন, শ্মশানবাসী শিবের ভার্যা এখানে এসেছে, যজ্ঞস্থল অপবিত্র হলো, বিনা নিমন্ত্রণে এলো, এর কি কোনো লজ্জা নেই? দক্ষের এমন কথা শুনে ব্রহ্মা তাকে বললেন, তিষ্ঠ পাপিষ্ঠ দক্ষ, শিবের ঘরণী সতীকে তুমি চিনতে পারোনি? দেবী জগৎ জননী আদ্যাশক্তি, এর থেকেই সৃষ্টি ত্রিভুবন। আর শিবকে চিনবে কেমন করে? আমিও চিনতে পারিনি তাকে। দধিচি তাকে বললেন, হে দক্ষ, ব্রহ্মা তোমার পিতা, তুমি পিতার কথা লঙ্ঘন করো না, তাতে ধর্মাবৃদ্ধি পাবে। শিব রেগে গেলে তোমার যজ্ঞ ধ্বংস হবে। তাদের কথা শুনে দক্ষ বললেন, যে শ্মশানে মশানে ঘোরে তাকে হবিদান করতে পারবো না। শিব রেগে গেলে কি ক্ষতি করবে আমার? আমার আজ্ঞাবহ দেবতাদের আমি হবিদান করব। দধিচি মুনি রেগে আবার তাকে বললেন, ব্রহ্মা, বিষ্ণু আর সকল দেবতাগণ এরা যতই থাকুক, শিব রেগে গেলে এই যজ্ঞ কেউ রক্ষা করতে পারবে না। তার থেকেই সৃষ্টি আর শেষ। যে জন শিব নিন্দা করবে তার জীবন সুখকর হবে না। হে দক্ষ, তুমি রুদ্রের উপর হিংসা করলে তোমার মঙ্গল হবে না। তারপর ব্রহ্মাও অনেক বোঝালেন দক্ষকে, কিন্তু দক্ষ রেগে শিব নিন্দা করতে ছাড়লেন না। বললেন, শিবের চরিত্র আমার জানা আছে। শ্মশানে মশানে থাকে, ভাং ধুতরা খায়, লজ্জাহীন উলঙ্গ, গায়ে তেল নেই, ছাই মাখে, কোনো বেশভূষা নেই, মাথা জটা, আর তার অনুচররা সকলেই ভূত প্রেতের দল।
দক্ষের মুখে এমন শিবের নিন্দা শুনে উপস্থিত সকল দেবতাগণ দুঃখিত হয়ে কানে আঙুল দিলেন। সতী নিজের কানে পতি নিন্দা শুনে মহারুষ্ট হলেন। তিনি পিতাকে বললেন, আজ পর্যন্ত কেউ শিবের নিন্দা এভাবে করেনি, তুমি তাই করলে। তুমি যেহেতু মহেশ্বরের বদনাম করলে, তাই তোমার কুল নষ্ট। এইভাবে দক্ষকে ভর্ৎসনা করলেন দেবী সতী এবং নিজের প্রাণবায়ু রোধ করে যজ্ঞস্থলে মৃত্যুবরণ করলেন। শিব অন্তর্যামী, তাই তিনি কৈলাসে থেকেও সতীর দেহত্যাগের কথা জানতে পারলেন। তিনি মহাক্রুদ্ধ হলেন। তার চোখ দিয়ে আগুন বেরোতে লাগলো। শঙ্করের গাত্ররোম থেকে অতি ভয়ঙ্কর এক মহাবীরের সৃষ্টি হলো। তার হাজার হাজার হাত, হাজার হাজার চোখ, হাতে শূল, গদা, চক্র, বজ্র গদর করে আছে। সিংহের মতোই তার বিক্রম। শিবরোম জাত সেই বীর শিবকে বললেন, হে মহেশ্বর, আমাকে সৃষ্টি করলেন কেন? আমাকে কি করতে হবে? শিব তখন বললেন, যেহেতু তোমার জন্ম আমার ক্রোধ থেকে, তাই তোমার নাম বীরভদ্র। তুমি তাড়াতাড়ি দক্ষের যজ্ঞাগারে যাও, ধ্বংস করে এসো যজ্ঞ। তোমার সাহায্যের জন্য যাকে খুশি সৃষ্টি করে নেবে। রুদ্রের কৃপায় বীরভদ্র নিজের মনে ক্রোধের সৃষ্টি করে দেবী ভদ্রকালীকে সৃজন করলেন। মহেশ্বর তখন দুজনকেই আশীর্বাদ করলেন। তারা সঙ্গে নিলেন অসংখ্য প্রমোদগণকে। তারপর তারা যজ্ঞাগারে উপস্থিত হল। হরিদ্বারের কাছে কখল নামে এক স্থানে দক্ষের যজ্ঞস্থল। সেই যজ্ঞাগারের উত্তর দ্বারে দাঁড়ালো বীরভদ্র আর দক্ষিণ দ্বারে দাঁড়ালো ভদ্রকালী। তাদের দেখে দেবতারা বুঝতে পারলেন যজ্ঞস্থল এখনই ধ্বংস হবে। প্রমোদ ধর্মরাজ ও বীরভদ্রের মধ্যে যুদ্ধ বাঁধল। ধর্মরাজকে পরাস্ত করে বীরভদ্র ঢুকলেন যজ্ঞাগারে। সকল দেবতাগণ তাকে বাধা দেওয়ার চেষ্টা করেন। ভয়ঙ্কর যুদ্ধ বাঁধল। আহত হয়ে দেবতারা পিছু হটতে বাধ্য হলেন। প্রমোদগণ তাকে প্রমোদগণ যেখানে যজ্ঞ যুদ্ধে গচ্ছিত হচ্ছিল সেখানে গিয়ে উপদ্রব শুরু করল। তখন সেই যজ্ঞের পুরোহিতগণ ভয়ে পালালো এবং তারা নারায়ণের শরণাপন্ন হলেন। শিবের অনুচররা মহর্ষিগণকে মারতে লাগলেন। তখন মহর্ষিগণ বীরভদ্রের স্তব করলেন। তবুও বীরভদ্র শান্ত হল না। তিনি দক্ষের মাথায় আঘাত করল।
এবং সঙ্গে সঙ্গে দক্ষের মাথা ছিন্ন করে আগুনে নিক্ষেপ করল। ব্রহ্মা শিবকে বললেন, দক্ষকে বাঁচিয়ে দিন এবং যারা যারা এই যুদ্ধে মারা গেছেন তাদের প্রত্যেকের প্রাণ দান করুন। শিবের কথাতে ব্রহ্মা ছাগলের মস্তক দক্ষের কাঁধে বসালেন। তারপর তিনি কমণ্ডলের জল ছড়িয়ে দিলেন চারিদিকে। সকলেই বেঁচে উঠলেন। দক্ষ তখন শিবের কাছে ক্ষমা চাইলেন। সকল দেবতারা শিবের স্তব স্তুতি করলেন। রুদ্রদেব বীরভদ্রকে সংবরণ করলেন। শিব প্রাণহীন সতীর দেহ ছুটে গিয়ে নিজের কোলে তুলে নিলেন এবং বিলাপ করতে লাগলেন এবং তারপর কখনো নাচছেন আবার কখনো কাঁদছেন। তার পদভারে ভূতল কাঁদতে লাগলো। তার তিনটি চোখের জলের ধারা দিয়ে সৃষ্টি হলো এক সরোবর, যার নাম নেত্র সরোবর। মহাদেবের এই অবস্থা দেখে সকল দেবতারা শ্রীহরিকে স্মরণ করলেন। বললেন, যতক্ষণ সতীর দেহ শিবের কাঁধে থাকবে ততক্ষণ তিনি শান্ত হবেন না। তখন শ্রীহরি তার সুদর্শন চক্র দিয়ে শিবের পেছনে পিছনে যেতে লাগলেন। এর ফলে সতীর অঙ্গ কেটে কেটে পড়তে লাগলো নানা স্থানে। শিব এর কিছুই জানতে পারলেন না, কারণ তিনি তো তখন পাগলের মতো হয়ে আছেন। সতীর এই খণ্ডিত অংশগুলি যেখানে যেখানে পড়ল সেখানে এক একটি করে মহাতীর্থস্থান গড়ে উঠল। এইভাবে একান্ন পীঠস্থান হলো। এই একান্নটি তীর্থস্থানের মধ্যে কামাখ্যার মন্দির একটি। অসমের রাজধানী গুয়াহাটির পশ্চিমাংশে অবস্থিত নীলাচল পাহাড়ে রয়েছে কামাখ্যা মন্দির। এটি হিন্দু তথা তান্ত্রিকদের কাছে অত্যন্ত পবিত্র তীর্থস্থল। এটি একটি প্রাচীন হিন্দু মন্দির। দেবী মহামায়া এই মন্দিরে কামাখ্যা রূপে বিরাজমান। কামাখ্যা তীর্থক্ষেত্র একটি শক্তিপীঠ ও তন্ত্র সাধনার ক্ষেত্র। কথিত আছে যে এখানে সতীর দেহত্যাগের পর শ্রী বিষ্ণুর সুদর্শন চক্রে যোনি ছিন্ন হয়ে পড়েছিল। আশা করি অম্বুবাচীর ব্রত কথাটি শুনে ও দেখে আপনাদের ভালো লাগবে। অম্বুবাচীর ব্রত কথাটি দেখে ও শুনে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। ব্রত কথাটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।